এই যে উকিল বাবা, উকিল বাবা মেয়ে আসছে আজকে বাড়িতে, কেমন লাগতেছে কনসিন উকিল বাবা?
খুব ভালো লাগতেছে,
হ্যাঁ,
খুবই ভালো লাগতেছে।
খুবই ভালো। বিয়ের পরে মনে আজকে প্রথম, বিয়ের পরে তো আর আসে নাকি, আজকে প্রথম।
আজকে প্রথম আসলো, আজকে প্রথম আসছে।
তো মেয়ের মেয়ের জামাই মেয়ের লেগে আজকে আয়োজনটা কি? কন
আয়োজন আজকে ওদের পছন্দের খাবারই, পছন্দের খাবারই।
পছন্দের খাবারই, সাথে তো আমরাও আছি নাকি?
না, আমরা তো বাদ করছি না, ওদের উসিলায় আমরা আজকে।
আমরাও আছি। লামিছা, যেখানে বসছো এখানে বসে থেকে তোমার বিয়ের কাজটা শেষ করছি, তাই না? এই চেয়ারে বসে থেকেই তো, তাই না? হ্যাঁ, কি কেমন লাগতেছে বাবার বাড়ি এসে, কেমন লাগতেছে?
লাইট দাও, ফ্যান দাও না, লাইট দাও, লাইট লাইট দাও।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে। হ্যাঁ, আজকে তো প্রথম আসলা, তাই না?
তুমি ওই সাইডে বসো না, এখানে আসো, এখানে আসো,
সোহাগ, কি যে চেয়ারে বসছো এই
হ্যাঁ
আমার গলা ধরো।
চেয়ারে বসে কিন্তু বিয়ের কাজ শেষ করছিলাম।
হ্যাঁ,
হ্যাঁ, কেমন লাগতেছে শ্বশুর বাড়ি?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ, ডুপ্লিকেট শ্বশুর বাড়ি না আসল শ্বশুর বাড়ি?
মনে হয় সত্যিকারের শ্বশুর এটা, মানে আসল শ্বশুর এটা মনে হইতেছে।
মানে আসল শ্বশুর এটা, তাতে বিশাল কিছু, এটা আসল শ্বশুরই। হ্যাঁ, শ্বশুর জামাই এবং মেয়ে, মানে সবটি মিলা কিন্তু দেখেন যে আতর ভাই যে সবসময় বলে যে আমার চার মেয়ে, যেখানে কিন্তু তিন মেয়ে আছে, যেখানে দুই মেয়ে, তারপরে লামিসা তো আর এক মেয়ে আছে চাকরি করতেছে, চার মেয়ে কিন্তু, মানে খুবই সুখী ফ্যামিলি, খুবই সুখী ফ্যামিলি, চমৎকার।
এই যে আরেক মেয়ে চাকরি করে ঢাকাতে।
তোমার তুমি তোমার আপুকে কেমন লাগতেছে বলো তো?
আমার চার বোন।
তোমার আপুরে দেখি আজকে কেন গো?
ভালো না, আমার জ্বর আছে।
তোমার জোর আইছে? আরে তুমি একটু বলো তো, তোমার আপু আইছে আজকে, বলো।
কেমন লাগতেছে লামিসাকে দেখে?
হ্যাঁ, ভালো লাগতেছে?
ভালো,
হ্যাঁ, চমৎকার।
ভালো লাগতেছে।
আসলে এই ভালোটাই আমরা দেখতে চাই সব সময়। মার্শাল্লাহ, সুন্দর হয়েছে। লামিসাও সুখী, সোহাগও সুখী শ্বশুর বাড়িতে এসে। আর আমরা আসছি সাথে ই ধইরা, কি কয়টা রে,
কুলদারা
না আমরা কোলদেরা, তাই না?
এই ওদের খাইতে দাও না কেন?